1942 সাল, স্বাধীনতার আগুন জ্বলছে ভারতবর্ষ সহ মেদিনীপুরের আনাচে কানাচে।
এগুলো ওখানে কারুকার্য আছে।
স্বদেশী আন্দোলনের জমাট বেঁধেছে অবিভক্ত মেদিনীপুরের মাটিতেই। পূর্ব মেদিনীপুরের রামনগর এলাকার চন্দনপুর গ্রাম ছিল তৎকালীন স্বাধীনতা সংগ্রামের পীঠস্থান ও গোপন ঘাঁটি। মেদিনীপুরের স্বাধীনতা সংগ্রামের অনেক না বলা কাহিনী জড়িয়ে আছে এই চন্দনপুর গ্রামের সাথে। চন্দনপুরের চৌধুরী বাড়ি অর্থাৎ তৎকালীন জমিদার বাড়িতে আজও স্বাধীনতা সংগ্রামের স্বাক্ষর বহন করে। জমিদার পুলিন বিহারী চৌধুরী ও ভূধর চৌধুরীর বংশধর রজত বরণ চৌধুরী স্মৃতিচারণ করছিলেন সেই স্বাধীনতা আন্দোলনের রক্তক্ষয়ী সংগ্রামের কথা। তৎকালীন সংগ্রামী নেতা বলাইলাল দাস মহাপাত্র ছিলেন স্বদেশী আন্দোলনের দাপুটে নেতা। তার প্রতিনিধিত্বেই স্বদেশী আন্দোলন এক নতুন প্রাণ পায় মেদিনীপুরের রামনগরের বুকে। তিনি তৎকালীন রামনগরের এক জনপ্রিয় নেতাও ছিলেন। কাঁথি ও রামনগর এলাকার স্বাধীনতা সংগ্রামের গোপন আখড়া করতেন চন্দনপুরের জমিদার বাড়ির গোপন ডেরায়। সেই আখড়ায় আসতেন বিভিন্ন প্রান্তের লোক। চন্দনপুরের স্বাধীনতা সংগ্রামীদের মধ্যে আসতেন পুলিন রায়চৌধুরী, যামিনী পাহাড়ি, বিজয় মণ্ডল, খগেন্দ্র রানা, এমনকি কাঁথি থেকে জমিদার বাড়ির আখড়ায় আসতেন প্রমোদ বন্দ্যোপাধ্যায়, ঈশ্বর মাল, সুধীর দাস প্রমুখ। জমিদার বাড়ির গোপন ডেরায় ও পৌর মন্দিরে চলত গোপন মিটিং ও লাঠি খেলার প্রশিক্ষণও দেওয়া হতো।
আপনার নাম?
নাম রজবরণ চৌধুরী।
যেখানে ইংরেজরা আপনাদের এই জমিদার বাড়ি পুড়িয়ে দিয়েছিল।
জোরে বলুন।
আপনাদের বাড়ি ইংরেজরা পুড়িয়ে দিয়েছিল, কোন সময় কি ঘটনা ঘটেছিল তখন?
হ্যাঁ, 1942 সালে
কি ঘটনা ঘটেছিল?
সারা মেদিনীপুর আগুন লাগিয়ে দিয়েছিল, গোটা মেদিনীপুর পুড়িয়ে দিয়েছিল। আমার ঘরেও পুড়ে গেছে সেসব। তখন বিপ্লবীর আন্দোলন এখানকার ঘাঁটি ছিল তার। বিপ্লব রায় এখান মিটিং মিছিল করতো।
কারা করতো মিটিং মিছিল? কারা করতো
মিছিল?
মিটিং মিছিল এখানে কারা করতো? আসতো কারা?
যারা স্বাধীনতা সংগ্রামী, স্বাধীনতা আন্দোলন যারা যোগ দিয়ে।
কারা কারা ছিলেন রামনগরে বিহারী বাবু আরো?
দু একটা নাম বানাচ্ছে, বেশি নাম বানাচ্ছে।
হ্যাঁ বলুন।
পাঁচুরের নবীন দাস মহাপাত্র, তারপরে মির্জাপুরের হেমন্ত নামগুলো অনেক ভুলে যাচ্ছে, সুজিত দাস, ঈশ্বর মাল, আর বলতে পারবো আর মানে আসছেন।
আপনার এখানে স্বাধীনতা সংগ্রামী কে ছিলেন?
এখানে পুলিশ বেড়ে চলছে
আপনার কে হয়?
জ্যাঠাবাবু, তিনি পশ্চিম রামনগরের সহ অধিনায়ক ছিলেন। বলেবাবু পূর্ব রামনগরের সর্বাধিনায়ক, তিনি পশ্চিম রামনগরের সহ অধিনায়ক জ্যাঠাবাবু পুলিশ বিহারী চৌধুরী।
যেদিনকে আগুন লাগানো হলো কি ঘটেছিল তখন?
কি হলো,
যেদিনকে আগুন লাগানো হলো ঘরে তখন পালিয়ে গেছিল।
আমরা সব পালিয়ে গেছিলাম উড়িষ্যায়, উড়িষ্যায় ভোগরায় চলে গেছিলাম। সে আগুন লাগানোর ঘটনাগুলো আমরা আগে থেকে সন্ধান মানে সংবাদ দিতে আমরা রাত্রে পালিয়ে গেছি। আর আগুনের ঘটনা, আগুন কীরকম লাগলো কী ব্যাপার সেগুলো তো আমি দেখিনি।
আর চন্দনপুরে কোথায় কোথায় লাগিয়েছিল?
গোটা গ্রাম লাগিয়ে দিল, গোটা গ্রাম পুড়িয়ে দিল।
ওটা গ্রাম। আপনার নাম?
আমার নাম সুগত চৌধুরী।
যেখানে চন্দনপুর জমিদার বাড়ি দীর্ঘদিনে, যেখানে ইংরেজরা এই বাড়ি পুড়িয়ে দিয়েছিল, এই ইতিহাস নিয়ে যদি একটু বলেন।
এ তো দীর্ঘদিনের 1942 সালে আগস্ট আন্দোলনে ইংরেজরা এসে, হ্যাঁ, কতিপয় কয়েকজন এখানকার লোকাল লোককে নিয়ে তারা পেট্রোল ঢেলে গোটা বাড়িতেই আগুন লাগিয়েছিল। সেই সময় আমার দাদুরা স্বাধীনতা সংগ্রামী ছিলেন, দাদু আমার বাবা সবাই উড়িষ্যার জায়গা ছিল, উড়িষ্যায় পালিয়ে গিয়েছিলেন। তা দীর্ঘদিন ওখানেই ছিলেন। তারপর এখানকার লোকেরা তাদের খবর দিয়ে যে তারা চলে গেছে, তখন ওনারা এসেছিলেন। এই হচ্ছে ব্যাপার।
দাদু কে ছিল নাম?
দাদু হচ্ছেন পুলিন বিহারী চৌধুরী আর ভূধর বিহারী চৌধুরী। পুলিন বিহারী চৌধুরী হচ্ছে আমার বড় দাদু, তিনি স্বাধীনতা সংগ্রামী ছিলেন আর কি।
জমিদার কে ছিলেন মূলত?
দুজনই জমিদার।
জমিদার ছিলেন।
তার বর্তমানে ব্যাপারটা যে আমার বাবা আছেন, বয়স এই 94 প্লাস, 95 হতে যায় আর 2 মাস পরে।
এখন বর্তমানে কারা আছেন? নাম?
তো বর্তমানে বাবা এইসব লক্ষণ ইয়ে করছেন, তদবির করছেন না।
উনি কার সন্তান ছিলেন? পুলিন বিহারী, ভূধর বিহারী।
না, ভূধর বিহারী চৌধুরীর সন্তান।
বর্তমানে আপনার সেই বাড়িটা এখন কি অবস্থায় আছে?
বর্তমান বাড়িটা তো সংস্কার করা হয়েছে, দীর্ঘদিন পড়েছিল এই ভাঙাচোরা অবস্থায়, পোড়া বাড়ি, অনেক চিহ্ন সব লোপাট হয়ে গেছে, কিছুই নেই। সরকার যদি আগে থেকে একটু এটাকে সংস্কার করতো বা রক্ষণাবেক্ষণ করতো, তাহলে হয়তো একটা হেরিটেজ বলে করা যেত, হেরিটেজ ইয়েতে। কিন্তু যাই হোক, এখন কিছুটা আমরা রেখেছি, যার স্মৃতি হিসাবে পোড়া চিহ্নটা এখনও কিছুটা আছে। তো আপনি দেখতে পারেন এগুলো মোটামুটি, আর বাকিগুলো সব।